ধন্য যারা ধার্মিকতার জন্য নির্যাতিত হয়েছে, কারণ স্বর্গরাজ্য তাদেরই। তোমাদের হৃদয় যেন উদ্বিগ্ন না হয়। ঈশ্বরকে বিশ্বাস করো, আমাকেও বিশ্বাস করো। তোমরা প্রার্থনায় যা কিছু চাও, বিশ্বাস করো যে তোমরা তা পেয়ে গিয়েছ, তোমাদের জন্য সেরকমই হবে। মানবপুত্র এসেছেন সেবা পেতে নয়, সেবা করতে, এবং বহুজনের পরিবর্তে মুক্তিপণ স্বরূপ নিজের প্রাণ দিতে। আমি তোমাদের সত্যি সত্যি বলছি, কারোর নতুন জন্ম না হওয়া পর্যন্ত সে ঈশ্বরের রাজ্য দেখতে পারে না। আমি পথ, আমি সত্য এবং আমি জীবন। আমাকে ছাড়া কেউ পিতার কাছে যেতে পারে না। চাও, তোমাদের দেয়া হবে। খোঁজ করো, তোমরা পাবে। দরজায় আঘাত করো, তোমাদের জন্য খুলে দেওয়া হবে। তোমরা প্রথমে তার রাজ্য ও তার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহলে এইসব জিনিসও তোমাদের দেয়া হবে। ধন্য যারা দয়াশীল, কারণ তারা দয়া পাবে। ধন্য যাদের মন শুদ্ধ, কারণ তারা ঈশ্বরের দর্শন পাবে। আমি সেই জীবন খাদ্য, যে আমার কাছে আসে সে কখনো ক্ষুধিত হবে না, এবং যে আমাকে বিশ্বাস করে সে কোনো দিনই পিপাসিত হবে না। আমিই পৃথিবীর আলো। যে কেউ আমার অনুসরণ করে সে কোনোভাবে অন্ধকারে চলবে না, কিন্তু জীবনের আলো পাবে। আগামী কাল কি হবে তার জন্য তোমরা ভেবে উতলা হয়েও না। আগামী কালের ভাবনা আগামী কালই ভাববে। দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট। আমি সেই দরজা, যদি কেউ আমার মধ্য দিয়ে ঢোকে সে পরিত্রাণ পাবে। তোমরা শুনেছ বলা হয়েছিল, তোমার প্রতিবেশীকে ভালোবাসো এবং শত্রুদের ঘৃণা করো। কিন্তু আমি তোমাদের বলছি, তোমরা তোমাদের শত্রুদেরও ভালোবেসো এবং যারা তোমাদের অত্যাচার করে তোমরা তাদের জন্য প্রার্থনা করো, আমি হলাম উত্তম মেষপালক। উত্তম মেষপালক মেষদের জন্য নিজের জীবন দেয়। তোমরা অপরকে বিচার করো না, নইলে তোমাদেরও বিচার করা হবে। সরু দরজা দিয়ে প্রবেশ করো, কারণ বিনাশে যাবার দরজা চওড়া ও পথ চওড়া, এবং অনেকেই তা দিয়ে প্রবেশ করে। জীবনে যাবার দরজা সরু ও পথ কঠিন, এবং অল্প লোকেই তা পায়। আমি দ্রাক্ষালতা, তোমরা সব শাখা। যে আমার মধ্যে থাকে এবং আমি যার মধ্যে থাকি, সে প্রচুর ফলে ফলবান হবে। আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারো না। আমি পুনরুত্থান ও জীবন। যে কেউ আমাতে বিশ্বাস করে সে মরলেও জীবিত থাকবে। মানুষ যদি সমস্ত জগৎ লাভ করে নিজের প্রাণ হারায়, তবে তার কি লাভ? কেউ যদি আমাকে অনুসরণ করতে চায়, তবে সে নিজেকে অস্বীকার করুন, নিজের ক্রুশ তুলে নিক এবং আমাকে অনুসরণ করুক। কেউ নিজেকে উঁচু করে, তাকে নিচু করা হবে, আর যে কেউ নিজেকে নিচু করে তাকে উঁচু করা হবে। আমি তোমাদের যা যা আদেশ দিয়েছি সে সমস্ত পালন করতে তাদের শিক্ষা দাও। আর দেখো, আমি যুগের শেষ পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে আছি। আর তোমরা যখনই প্রার্থনা করতে দাঁড়াও, যদি কারোর বিরুদ্ধে তোমাদের কোনো কথা থাকে, তাকে ক্ষমা করো, যেন তোমাদের স্বর্গস্থ পিতাও তোমাদের সব পাপ ক্ষমা করেন। অন্যের কাছ থেকে যে আচরণ তোমরা প্রত্যাশা করো, অন্যের প্রতিও ঠিক সেই আচরণই তোমরা করো। সুস্থ যারা, তাদের তো কোনো চিকিৎসকের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় তাদেরই ব্যাধিগ্রস্ত যারা। আমি তো ধার্মিকদের নয়, বরং পাপীদেরই অনুতাপের আহ্বান জানাতে এসেছি। শিশুদের আমার কাছে আসতে দাও, তাদের বাধা দিও না, কারণ ওই শিশুদের মতো যারা, স্বর্গরাজ্য তাদেরই। তোমাদের এই সব বললাম যেন তোমরা আমাতে শান্তি থাকো। জগতে তোমরা কষ্ট পাবে, কিন্তু সাহস করো, আমি জগৎকে জয় করেছি। হে পরিশ্রান্ত, হে ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব।
ভয় পেও না, আমি প্রথম ও শেষ, আমি চিরজীবন্ত। আমি মরেছিলাম, কিন্তু দেখো, আমি যুগে যুগে জীবিত আছি, আর মৃত্যুও নরকের চাবি আমার হাতে আছে। আমি আলফা ও ওমেগা, আদি ও অন্ত, সেই সর্বশক্তিমান যিনি আছেন ও যিনি ছিলেন ও যিনি আসছেন।